নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে দেহটাকে সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কোনো পরিচয় সেখানে থাকবে না, বাপের নামও জিজ্ঞেস করবে না, আপনার নামও জিজ্ঞেস করবে না। ওখানে আমল যার যেমন ব্যবহার করা হবে তার সাথে তেমন। ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ পরামর্শ দিলেন, ও বান্দা, তোমরা আমার কাছে গুনাহ হয়ে গেছে, মাফ চাও, মাফ চাও। আপনি হাদিসের দিকে যান, হাদিসে কুদসিতে যান। আল্লাহ বললেন, কোন বান্দা যদি জমিন থেকে আসমান পর্যন্ত অপরাধ করে ফেলে, অপরাধ করার পরে আমার কাছে এসে একবার বিনয়ের সাথে আল্লাহ বলে ডাক দেয়, আপনি একবার আল্লাহ বলে ডাক দিবেন। আল্লাহর ডাকটা যদি হৃদয় থেকে হয়, রহমতুল্লিল আলামিন জানিয়ে দিলেন, আপনি ডাক দিবেন আল্লাহ, আর আল্লাহ আপনাকে বান্দা বলে রহমতের কোলে টেনে নিয়ে শুধু গুনাহ মাফ করে দেবেন না, গুনাহগুলিকে সওয়াবে রূপান্তরিত করে দেবেন। সে আল্লাহর জিকির করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
আছে।
আওয়াজ করে বলেন, আছে না নাই?
আছে।
কিন্তু আমরা কি করি? আল্লাহর জিকির আমাদের ভিতরে নাই। বন্ধুরা আমার, পঞ্চম নম্বর প্রশংসা করতে হবে এই জন্য এবার বাংলাদেশের মানুষ দেখি তো আওয়াজটা হয় কিনা। আল্লাহর কোরআন বলল, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন শুনবে, কোরআন পড়বে, ঈমান বেড়ে যাবে। ঠিক না ঠিক? বাড়বে? বাড়বে। এতক্ষণ তো কোরআন দিয়ে শুনছিলেন, খেয়াল করেছেন কি? আমিও শুরু করেছি এই কথায় কথায় প্রত্যেকটা কথা কোরআন দিয়ে বলতেছি, ঠিক না? এখন ঈমান বাড়লো কিনা এই কথা বলে এবার আল্লাহর প্রশংসার কথা শুনেই আমি আপনাদের ঈমানের একটু টেস্ট করে নিচ্ছি। আল্লাহ বলেন, বাংলাদেশের মানুষ, বিএনপির লোক এদেশে অনেক বেশি, জনশক্তি বেশি, কিন্তু নেতৃত্ব নাই। অনেক তোমরা সুযোগ পেয়েছো, অনেক ইস্যু তৈরি হয়েছে, কিছু করতে পারো নাই। জামাত ইসলামের লোক তোমরা সবচেয়ে বেশি নির্যাতিত, তোমাদের নেতাদের ফাঁসি দিয়ে নাই করলাম, আয়না ঘরে বসে ইতিহাস সৃষ্টি করেছে, তোমাদের জেলখানায় ভরে নিষ্পেষিত করেছে, সবচেয়ে বেশি জুলুম তোমরা। এরপরেও তোমাদের স্পিরিট ছিল, কিন্তু কিছু করতে পারো নাই। আল্লাহর কোরআন বলে দিল, ও নওগাঁর ভাইরা, পত্নীতলা সাপাহার এলাকার বন্ধুগণ, জয়পুরহাট কাছে, সেখানের লোক এখানে থাকতে পারেন, আসেই তো গরম নাই। আল্লাহর কোরআন বলে দিলাম, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি কথা বলছি কি বিষয়ে? আল্লাহর প্রশংসা। হ্যাঁ, আল্লাহ বললেন, এ দেশের মানুষেরা, তোমরা এতদিন ধরে মজলুম ছিলে, তোমাদের ঘাড়ের উপরে জগদ্দল পাথর বসেছিল, তোমরা কিচ্ছু করতে পারো নাই। আমি রব্বুল আলামিন সাধারণ ছাত্র জনতার ভিতরে একটা বাতাস, একটা খবর পৌঁছায় দিয়েছি। পৌঁছিয়ে দেওয়ার পরে এমন একটা ব্যবস্থা করলাম যেখানে মোবাইল বন্ধ, নেট বন্ধ, গাড়ি বন্ধ, কারফিউ জারি, আমাকে জেলের ভিতরে রেখে জেলের লকার পর্যন্ত বন্ধ, যাতে কোনো মেসেজ কোথাও যেতে না পারে। চালাও গুলি যে যেখানে পারো। আমার ভাইরা, কিন্তু এর ভিতরেও আল্লাহ এমন একটা পরিবেশ করে দিয়ে জানিয়ে দিলেন, ও বাংলাদেশের মানুষ, বাক স্বাধীনতা ছিল না, কর্মের স্বাধীনতা ছিল না, আমি বাতিলকে শুধু উপড়ে ফেলিনি, শিকড় সহ নাই করে দিয়েছি। সুতরাং আমার গোলাম যারা এখন উন্মুক্ত পরিবেশ পেয়েছ, প্রশংসা আমি আল্লাহ আমার করতে থাকো। জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাইকে ধরার আগে, মাউথ পিস ধরার আগে আসার সময় দুই একটা যুবক সাথে সাথে যেয়ে বলতো, হুজুর খবরদার, কথা কিন্তু হিসেব করে বলবেন। অনেক রেকর্ড আছে, বক্তব্য দিতে দিতে মাউথ পিস কাড়িয়ে নিয়েছে, স্টেজে চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে। এই আপনাদের ভোলাহাট, ভোলাহাটে মাহফিল শুরু করেছে 40 মিনিট, যৌথ বাহিনী চলে গেল। কয়েকজন যুবক ভাই এসে আমাকে সাথে করে বিলের ভিতর দিয়ে দৌড় দিয়েছে, সাদা জামা পরা আছে, আইলের ভিতরে খেজুরের কাঁটা, বাবলার কাঁটা দিয়েছে, ঢুকে গেল পায়ে। একটা নয়, ছয় ছয়টা গুলি। চুরি করেছিলাম, ডাকাতি করেছিলাম, ছিনতাই করেছিলাম, হাউন আঙ্কালের মতো কারো মেয়ে কারো বউকে নিয়ে চলে গেছিলাম। ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহ। শুধুমাত্র আল্লাহর কথা বলার কারণে, আল্লাহর পক্ষে অবস্থান নেওয়ার কারণে কত যে জুলুম সয়েছি। টাঙ্গাইলের ঘাটাইলে একটা মাহফিল, আমি যাওয়ার পরে দেখি একজন মুরব্বী মানুষ, উনি তাফসীর করছেন। তাফসীর করার জন্য ওনার নাম ঘোষণা করেন। আমি ওই যে এইভাবে না ঢুকে গেটের ওখানে এসে টুপিটা খুলে রুমাল দিয়ে জড়ে আপনাদের মতো নিচে বসে গেছি। কারণ আমার একটা অভ্যাস আছে যে নিজে শুধু বলবো না, অন্যের কাছ থেকে শুনবো, ওখান থেকে জ্ঞান পাওয়া যাবে। ওখানে বসে আছি, ডান দিকে হুজুর বসার সাথে সাথে মুরব্বী মানুষ, ডান দিক থেকে প্রধান অতিথি আসছে, একজন ইয়ং স্টার, উনি বলতেছেন, কি যেন বললেন, আমরা তো পিছন থেকে শুনতে পাইনি, দেখে কাছে কাছে রাখি। এবার ওনার নাম ঘোষণা হলো। নাম ঘোষণার পরে হুজুর কোনো কথা না বলে চুপ করে আছে, এইভাবে আছে। 5 মিনিট এভাবে পার হয়ে গেল। আমিও নিজে চিন্তা করলাম, কি হুজুরের জবান বন্ধ হয়ে গেল নাকি, বয়স্ক মানুষ নাম ঘোষণা করলে কোনো কথা বলে না। পাশে থেকে আরেকজন বলছে, হুজুর বক্তব্য দেন।
উনি তখন একটু লড়ে চড়ে বলছেন যে বাবা, 50 বছর ধরে আমি এই কোরআনের শিক্ষকতা করছি, হাদিসের শিক্ষকতা করছি। আমার নাতির বয়সের যুবক আমাকে শাসন করে বলছে যে এমন কোনো কথা বলবেন না যেই কথা বললে কারো গায়ে লাগবে। আমি 50 বছরের শিক্ষকতা জীবনের ওই প্রথম থেকে মনে মনে খেয়াল করতেছি, আল্লাহ কি এমন কথা আছে যে যেই কথা বললে কারো গায়ে লাগবে না। আমি প্রথম যেটা বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এতটুকুতে শয়তানের গায়ে আগুন জ্বলবে। তা আমি খুঁজে পাচ্ছি না কি কথা বলবো আর কে কষ্ট পাবে না, এই জন্য চুপ করে বসে। মুরব্বীর কথা কি বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন, এগুলিকে সামনে নিয়ে আমরা কোরআন বিল কোরআন কথা বলি, একটু শুনতে থাকেন। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে হবে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতের সাথে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আমরা তেলাওয়াতকৃত আয়াত যাই আর এক।